যেমনটা আপনাদের বলছিলাম, চা আড্ডার খবরে আজকে আমার সঙ্গে থাকবে পিঙ্কি। ও পিঙ্কি, একটা বিষয় আমাদেরকে ভাবাচ্ছে, পয়সা দিলে কি না হয়, কথায় আছে না যে টাকা দিলে ভূতের বাবারও বিয়ে হয়ে যায়, আর সেই টাকা দিলেই এবারে মিলে যাচ্ছে ভুয়ো নথি, আর তার ফলে খুব সহজেই পাসপোর্ট বের করা যাচ্ছে।
একদম পাসপোর্ট যেন এখন এখন জল ভাত। রাজ্যের যে কোনো জায়গায় পাসপোর্ট আপনি পেয়ে যেতে পারেন, শুধু আপনাকে দিতে হবে কিছু টাকা। এবং পুলিশ ভেরিফিকেশনেও কার্যত কারচুপি। কারচুপি কেন বলবো, সর্ষের মধ্যেই ভূত, কারণ এই পুলিশের হাত ধরেই হয়ে যাচ্ছে কার্যত কারি কারি ভুয়ো পাসপোর্ট জঙ্গিদের হাতে চলে যাচ্ছে।
একদম। এবং সেই ভুয়ো পাসপোর্ট তৈরির জন্য এক বা দু হাজার নয়, টাকাটা পাঁচ বা দশ হাজারও আটকে নেই, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার বদলে জাল শংসাপত্র পাওয়া যেত, আর সেই জাল শংসাপত্র নিয়ে খুব সহজেই পাসপোর্ট তৈরি হয়ে যেত। প্রশ্ন হচ্ছে, এই পাসপোর্টগুলো কাদের হাতে যেত? এই পাসপোর্টগুলো কি যারা জঙ্গি তাদের কাছে যেত? তারা কি দেশ বিরোধী কাজে আরো ভালোভাবে তাদের যে ছকটা, সেই ছকটা সাজাতে পারতো? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। আর তার থেকেও বড় প্রশ্ন, এই বাংলা, এই রাজ্য কি জঙ্গিদের একেবারে স্বর্গদ্বার হয়ে যাচ্ছে? এখানে এসে বসে পাসপোর্ট তৈরি করা, ভুয়ো নথি তৈরি করা ভীষণ সহজ হয়ে যাচ্ছে, আর সে কারণে কি বারবার এই বাংলাকেই টার্গেট করা হয়েছে? আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনায় আসবো, তবে শুরুতেই আপনাদেরকে একটা বিশেষ রিপোর্ট দেখাই।
জাল নথি দিয়ে আসল পাসপোর্ট তৈরি কাণ্ডে গ্রেফতার একাধিক। গ্রেফতার এই অপরাধের সঙ্গে যুক্ত দুই পাণ্ডা মনোজ গুপ্তা ও আব্দুল হাই। কিভাবে রাজ্যে ছড়িয়ে জাল পাসপোর্টের জাল, বেরিয়ে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। পাসপোর্টে জালিয়াতির ঘটনার তদন্তে নেমে শনিবারই হাবড়া থেকে গ্রেফতার করা হয়েছিল কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাই। তাকে জেরা করে উঠে এলো হাড়হিম করা তথ্য।
পুলিশ এও জানতে পেরেছে যে প্রত্যেক পাসপোর্ট পিছু ভেরিফিকেশনে ভেরিফিকেশনের ডকুমেন্টসের সই করার জন্য আব্দুল হাইয়ের পকেটে ঢুকতো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এমন তার ঘুষের বাহার ছিল যে তার যে ঠিকানাগুলো পাসপোর্টে তথ্য দেওয়া থাকতো সেই ঠিকানাগুলোর অস্তিত্ব পর্যন্ত থাকতো না, সেই ঠিকানার যাচাই পর্যন্ত সে করতো না, অস্তিত্ব নেই এমন ঠিকানাও কিন্তু বহুগুলো বহু মিলেছে।
জাল নথির স্বীকৃতি দিতে নেওয়া হতো টাকা, প্রতি পাসপোর্টের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। টাকা নিয়ে আব্দুল হাই শিলমোহর দিত ভুয়ো নথিতে। আরপিও থেকে আসল হিসেবে দেয়া হতো পাসপোর্ট। পাসপোর্ট যেত ভিনদেশের নাগরিকদের কাছে। ধৃত সমরেশ বিশ্বাসের অ্যাকাউন্ট থেকে লেনদেন।
পাসপোর্ট বানানোর জন্য জন্মের ভুয়ো শংসাপত্র দিত সমরেশ বিশ্বাস। বার্থ সার্টিফিকেটে দেয়া ঠিকানারও অস্তিত্ব থাকত না।
বাইরের দেশে থেকে আসা নাগরিকদের এদেশে নাগরিক বানিয়ে এই দেশ থেকে অন্য দেশে কার্যত কার্যত চালান করে দেওয়া হতো। বাহান্নটা, মোট বাহান্নটা পাসপোর্ট আব্দুল হাইয়ের হাত থেকে বেরিয়েছিল এবং যে পাসপোর্টগুলো ভুয়ো শংসাপত্রের ভিত্তিতে রেডি হয়েছিল এবং সেগুলো আরপিওর কাছে গিয়েছিল, আরপিও থেকে ইস্যু হয়েছিল। তাই শুধুমাত্র কি আব্দুল হাই নাকি আব্দুল হাইয়ের মাথায় আরো কোনো বড় হাত ছিল যেটা এই চক্রকে চালাচ্ছিল, এটাও কিন্তু পুলিশ জানতে চাইছে।
এক কথায় দেশ এবং পশ্চিমবঙ্গকে জালিয়াতির মাধ্যমে শিকেই তোলার দায়িত্ব নিয়েছিল এই অসাধু চক্র। জাল নথির পাসপোর্ট চলে যেত অনুপ্রবেশকারীদের হাতে বা দুষ্কৃতীদের হাতে।
অতীতে যে কাজ বামপন্থীরা করেছেন সেই একই জুতোতে পা গলিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিপিআইএম একটা সংগঠিত দল হওয়ার কারণে সেটা নিয়ন্ত্রণ করত তারা, আর এরা অনিয়ন্ত্রিত হয়ে গেছে। এখানে একদম সরাসরি টাকা নিয়ে করে দেওয়া হচ্ছে এবং এ কারণে বহু জঙ্গি তৎপরতা এ রাজ্যে বাড়ছে। কেন্দ্রীয় সরকার জানানোর পরেও কিছু করা যায়নি। বারাসাত আর মধ্যমগ্রাম হচ্ছে সবচেয়ে বড় হাব। যা কিছু হচ্ছে তৃণমূলের স্থানীয় নেতাদের জ্ঞাতসারেই হচ্ছে।
যৌথভাবে অনুপ্রবেশকে ঠেকাবার জন্য যে সমস্ত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নিন। সেইগুলো না নিয়ে একে অপরকেও দোষারোপ করে প্রকৃতপক্ষে জঙ্গিবাদদেরই প্রশ্রয় দিচ্ছেন।
শুধু কলকাতা নয়, ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরির তদন্তে নেমে চোখ কপালে ওঠার অবস্থা কলকাতা পুলিশের। আন্তরাজ্য চক্রের হদিশ পাচ্ছেন তদন্তকারীরা। তবে কোনো জঙ্গি সংগঠনের কাছে এই ভুয়ো নথির পাসপোর্ট গিয়েছিল কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভাবুন একবার, আপনি এয়ারপোর্টে গিয়েছেন, আপনি হয়তো কোনো বিদেশ যাত্রা করবেন, আপনার কাছে একটা পাসপোর্ট রয়েছে, আর অন্য পাশে যে রয়েছে তার কাছেও একটা পাসপোর্ট। আর এখানেই তো হচ্ছে পিঙ্কি প্রশ্ন যে পাশের জনের পাসপোর্টটা কি আদেও বৈধ নাকি জাল নথি দিয়ে খুব সহজেই পাশ করানো পাসপোর্ট? কেননা যে চক্রটা সামনে আসছে তাতে তো এই প্রশ্নটা উঠছেই পিঙ্কি।
একদম, আমরা এই নিয়ে আলোচনায় থাকবো। তবে মধুকল্পিতা, একটা প্রশ্ন আমাকে খুব ভাবাচ্ছে।
হুম
মধুকল্পিতা, পাসপোর্ট করতে গিয়েছো তো, পাসপোর্টে ভেরিফিকেশনের জন্য তোমাকে, আমাকে, সাধারণ মানুষদের কতটা স্টেপ বাই স্টেপ পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যেতে হয়?
একদম। এবং এখানেই তো প্রশ্ন উঠছে যে পুলিশ ভেরিফিকেশনে কিভাবে এই বিষয়গুলোকে মানে ইগনোর করে দেওয়া যায়, কিভাবে সরিয়ে দেওয়া যায়, সেটা নিয়েই তো সব থেকে বড় প্রশ্ন। আর এই নিয়ে আলোচনায় এসে যারা যারা স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে আলাপ করাবো। রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে, এবং রয়েছেন অধ্যাপক ঝন্টু বড়াইক। আমি প্রথমেই দেবাশিস বাবুর কাছে আসবো। দেবাশিস বাবু, যে কথাটা পিঙ্কি বলছিল, এই যে পাসপোর্ট ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনে সব থেকে মানে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে পুলিশের, যে নথিগুলো, সেই নথিগুলো দেখা, সমস্ত কিছু। তাহলে এতগুলো হাত বদলে কিভাবে একটা মানে জাল নথি পাশ হয়ে যায়, সেটা কি কিছুই পুলিশ প্রশাসন বুঝতে পারে না?
দেখুন, আমি জানি না আপনাদের প্রতিবেদন কিছুদিন আগে ছিল, রাজীব কুমার মানে পুলিশ অধিকর্তাদের একদম টপ, ওনার নাকি একটা বক্তব্য ছিল যে পুলিশ ভেরিফিকেশন লাগে না।
হ্যাঁ, একদম।
আমি জানি না প্রশাসন কোন জায়গায় দাঁড়িয়ে আছে। রাজীব কুমার বলছেন পুলিশ ভেরিফিকেশন লাগে না, আবার ওনারই পুলিশ আবার আব্দুল হাইদের মতন এনাদের সব রিটায়ার্ড পুলিশ কর্মীদের এসআইদের অ্যারেস্ট করছে। আমার ব্যক্তিগত মতে যে আব্দুল হাইজ যে যেটা আপনার প্রতিবেদন দিলেন, উনি রিটায়ার দু হাজার তেইশে রিটায়ার করেছেন, আর একদম পুরো এসআই হয়ে রিটায়ার করেছেন। তার মানে উনি প্রমোট প্রমোটেড ছিলেন, মানে উনি কনস্টেবল হিসেবে জয়েন করেছেন খুব সম্ভবত। মানে একজন খুব চুনোপুটিকে অ্যারেস্ট করা হলো, তাও কবে? যখন ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, দু বছর এক বছরের উপর রিটায়ারমেন্ট হয়ে গেছে। তার মানে কি পুলিশ জানে এই বিষয়বস্তুগুলো কি। আব্দুল হাইজ একটা স্কেপ গোট, পুলিশ জানে এগুলো কি, পুলিশ সংগঠিতভাবে ক্রাইমগুলো করছে, পুলিশই ক্রাইমগুলো করছে।
আসবো দেবাশিস দা, আমি একটু ঝন্টু বড়াইকের কাছে যাব, ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টুবাবু, একটা বিষয় বলুন তো, পুলিশ ভেরিফিকেশন যেমনটা বলছেন যে একটা চুনোপুটি অ্যারেস্ট হচ্ছে, কে অ্যারেস্ট হচ্ছে? একজন সাব ইন্সপেক্টর যে কিনা এসসিও তে পোস্টেড ছিলেন। একটা সাব ইন্সপেক্টরের পক্ষে কি এত বড় একটা চক্র চালানো পসিবল, যেখানে বাহান্নখানা পাসপোর্ট, একটা দুটো তিনটে নয়, বাহান্নখানা বিদেশি নাগরিক এসে আমাদের দেশে আসছেন, এসে নাগরিক হয়ে যাচ্ছেন, হয়ে তিনি চলে যাচ্ছেন অন্য অন্য দেশে। এটা একটা সাব ইন্সপেক্টরের পক্ষে কি করে সম্ভব হলো এই পুরো চক্র চালানো?
আপনি আরজিকর ইস্যুতে যখন হামলা হলো রাত্রিবেলা চোদ্দ তারিখ, কাকে সাসপেন্ড করা হয়েছিল?
হুম
দুজন চুনুপুটি পুলিশকে। অর্থাৎ সরকারের পলিসি হচ্ছে বৃহত্তর কনস্পিরেসিগুলোকে ধামাচাপা দিতে একটা স্কিপগোট করা, মানে বলির পাঠা করা। পশ্চিমবঙ্গে এই বেআইনি পাসপোর্ট, তারপরে আধার কার্ড, ভোটার কার্ডের একটা কুটির শিল্প চলছে। আমি আপনাকে স্পেসিফিক বলি, আমি একটা আমার কর্মজীবনটা শুরু করেছিলাম পঞ্চায়েত অফিসে, ব্লক অফিসের ম্যানুস্ক্রিপ্ট রাইটার হিসাবে। অর্থাৎ ব্লক অফিসে যে তোমার আপনার ইলেকটোরাল যে বন্ডগুলো তৈরি হয়, ভোটার কার্ড ফার্ডের এই কাজগুলো। খেয়াল রাখবেন, ভারত সরকারের ইলেকশন কমিশনের কোনো স্থায়ী সদস্য নেই, কর্মী নেই। তারা যে রাজ্যে থাকে সেই রাজ্যের কর্মচারীদেরকে বিশেষ আইনে ক্রোক করে কাজটা করায়। অর্থাৎ যদি ভোটার কার্ডের জাল হয়, সেটা একশো শতাংশ রাজ্যের দায়িত্ব। আপনাকে মাথায় রাখতে হবে। এই যে বলা হয় মাঝে মধ্যে সরকার বলছে ভোটার লিস্ট সংশোধন তো কেন্দ্রের ব্যাপার, বিএসএফ কেন্দ্রের ব্যাপার, পাসপোর্ট তো কেন্দ্রের। আমি বলছি কেন্দ্রের হতে পারে, কিন্তু কো ফেডারেল স্ট্রাকচারে রাজ্যের নাইনটি পার্সেন্ট।
ঝন্টুবাবু, এই জায়গাতে এই জায়গাতে আমার একটা বিষয় রয়েছে, একটা মত রয়েছে বলতে পারেন যে বিষয়টা কেন্দ্রের হতে পারে, ভোটার কার্ড সেটা কেন্দ্রের ব্যাপার, বিএসএফ কেন্দ্রের ব্যাপার, দায় ঠেলাঠেলির একটা রাজনীতি চলবেই, কেননা এটা একটা অংশ রাজনীতির যে কেন্দ্র রাজ্যের ঘাড়ে দায় ঠেলবে, রাজ্য কেন্দ্রের ঘাড়ে দায় ঠেলবে। কিন্তু ঝন্টুবাবু, এটা যখন সুরক্ষার কথাটা আসছে না, তখন শুধুমাত্র রাজ্যের সুরক্ষা নয়, পুরো দেশের সুরক্ষা। তো পুরো দেশের সুরক্ষার ক্ষেত্রে এই কেন্দ্র রাজ্য দায় ঠেলাঠেলিটা বন্ধ হওয়াটা কি এই মুহূর্তে উচিত নয়?
প্রথম কথা এটা দরকার, খুবই প্রয়োজনীয় একটা কো ফেডারেল স্ট্রাকচারের কোঅর্ডিনেশনটা দরকার। দ্বিতীয়, আমি যেটা আরেকটা বড় আশঙ্কা করছি, দেখুন দেশের জঙ্গিবাদ বাড়বে, অবৈধ নাগরিকত্ব বাড়বে, তার চাইতে বড় হচ্ছে ভারত ইউরোপের দেশগুলোয়, আমেরিকায় ভারতীয় মেধা ব্রেন সবচাইতে বেশি গ্রহণযোগ্য। আজকে বাংলাদেশ এবং পাকিস্তান যারা জঙ্গি সাপ্লাই করে তাদেরকে স্ট্রিক্টলি প্রহিবিট করে রেখেছে দেশগুলো।
আসবো আসবো
ভারতে অনায়াসে জাল পাসপোর্ট করে যদি এরা ভারতের নাম ভাঙিয়ে ওইসব দেশে যায়, পরবর্তীকালে জঙ্গি জঙ্গি কার্যকলাপ করে, পরবর্তীকালে এই মেধাগুলোকে, ভারতের অরিজিনাল মেধাগুলোকে ওরা আটকে দিতে পারে।
আসবো ঝন্টু বড়াইকের কাছে আসবো, আগে আমি একটু যাবো দেবাশিসদার কাছে।
এই ভয়টা পাচ্ছি আমি।
দেবাশিস বাবু, একটা বিষয় আমার জানতে খুব ইচ্ছা করছে, এই পাসপোর্টগুলোর এগেনস্টে যে যে ডকুমেন্টস দিতে হয়, বার্থ সার্টিফিকেট হোক, অ্যাড্রেস প্রুফ হোক, এই সমস্তটা স্পেশালি বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয় কর্পোরেশনের তরফ থেকে। এতগুলো বার্থ সার্টিফিকেট বার হয়ে যাচ্ছে, ফেক বার্থ সার্টিফিকেট বার হচ্ছে, ইস্যু হয়ে যাচ্ছে, কর্পোরেশন এতদিন কি চোখে ঢুলি পড়েছিল?
একদমই তাই। দেখুন ঝন্টু একদম খুব গুরুত্বপূর্ণ কথা বললো, বিষয়টা কেন্দ্র সরকারের হতে পারে, it must be under the central list, কিন্তু যেই পরিকাঠামো যেটা আপনি বলছেন, সমস্ত যে প্রশাসনিক পরিকাঠামোর প্রয়োজন সেটা রাজ্য সরকারের।
হুম
বার্থ সার্টিফিকেট রাজ্য সরকার প্রোভাইড করছে, আধার কার্ডের সব verification, voter list, ration card, এগুলো সব রাজ্য সরকার প্রোভাইড করছে। তার উপরে তারপরে গিয়ে ভেরিফিকেশন হয়ে তারপরে পাসপোর্ট তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার এলাকাতে একটা রীতিমতো একটা প্যারালাল গভর্নমেন্ট, যেখানে একজন কোন অনুজ গুপ্তা না কি আপনার নাম বলছিলেন, তারা তারা ওখানে গিয়ে একটা অফিস বানিয়ে ফেলেছে, সরকারি অফিস, একটা প্যারালাল সরকার চলছে, ওনারা ওখান থেকে পাসপোর্ট ইস্যু করছে, ওনারাই এরপর তো কেন্দ্র সরকারের যে অশোক স্তম্ভের যে সিলমোহর আছে এগুলো জাল হয়েছে কিনা আমাদের তো সন্দেহ হচ্ছে, কোন সিল মোহর বসছে, কোন কাগজের কি ভ্যালিডিটি আছে।
রাইট, মনোজ গুপ্তা।
আর ঝন্টুদা যেটা বলছে একদম সত্যি কথা, ভারতের পাসপোর্ট যদি যদি ভারতের পাসপোর্টের যদি
দেবাশিস বাবু, আপনি তো আপনি আশঙ্কা করছেন, কিন্তু পুলিশ রোজ এরকম ফেক সিল প্রত্যেক দিন ধরছে।
একদমই তাই, মানে এরপরে ভারতের পাসপোর্টের যদি মানে কোনো তার মানে সম্মান যেটা মানে রেসপেক্ট, একটা প্রত্যেকটা পাসপোর্ট আন্তর্জাতিক জগতের দেশের পাসপোর্ট হচ্ছে তার আইডেন্টিটি। ইন্ডিয়ান পাসপোর্টের যদি তার ভ্যালু কমে যায়, তার যদি রেসপেক্টটা কমে যায়, তাহলে আমাদের যেটা যারা ওখানে H one B one H one ভিসাতে যারা আছেন, যারা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা যারা ওখানে কাজ কর্মরত আছেন, তারা সন্দেহ দৃষ্টিতে চলে আসবে, তাদের পাসপোর্টের কোনো ভ্যালু থাকবে না।
একদম দেবাশিস বাবু, এটা দিয়ে আমি শুরু আমি আমি আজকের অনুষ্ঠানের শুরুটাই করেছিলাম এই বলে যে আপনি কোথাও বিদেশ যাত্রায় যাচ্ছেন, আপনার পাশের লোকটির পাসপোর্টটা আদৌ বৈধ কিনা সেটা নিয়ে ভাবতে হবে।
ভারতবর্ষের মান সম্মান নিয়ে খেলা হচ্ছে।
আচ্ছা দেবাশিস বাবু, একটা বিষয় খুব এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের ভাবাচ্ছে, বাংলা থেকে দিনের পর দিন জঙ্গি গ্রেফতার হচ্ছে। পিঙ্কি, তুমি নিজেও গিয়েছো মুর্শিদাবাদে, সেখানে তুমি দেখেছো যে কিভাবে সেখানে খারিজি মাদ্রাসাগুলো গজিয়ে উঠছে। আচ্ছা, এর মাঝখানে এই জাল পাসপোর্ট চক্র, দেবাশিস বাবু মনে হচ্ছে নাকি বাংলাটা জঙ্গিদের জন্য একটা স্বর্গ রাজ্য হয়ে যাচ্ছে এবং যে কারণে খুব সহজে অনুপ্রবেশকারীরা তারা বাংলাকেই টার্গেট করছে এসে থাকার জন্য, কেননা এখানে এলে খুব সহজেই তো জাল নথি বের করা সম্ভব।
দেখুন, এর এর পেছনে সংখ্যালঘু তোষণের রাজনীতি আছে, ভোট ব্যাংকের রাজনীতি আমরা সবাই জানি। আর ভোট ব্যাংকের রাজনীতি, সংখ্যালঘু তোষণের রাজনীতি আর জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়ার রাজনীতি, এটাকে আমরা খুব গালভর একটা নাম দিয়েছি। পশ্চিমবাংলার মানুষকে জানতে হবে সেকুলারিজম যে শব্দটা, সেটা একটা কুৎসিত শব্দ, এটা একটা কলঙ্কিত শব্দ। এই জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া, এই কি বলে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া, সংখ্যালঘু তোষণ করা, এটাই নাম হচ্ছে, এটার কি আমরা মানে কোট আর কোট অফিসিয়াল নাম দিয়ে দিচ্ছি সেকুলারিজম। তা নাহলে আপনার আপনার আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে তখনই সাম্প্রদায়িকতা বেড়েছে যতবার আমরা এখান থেকে তাসলিমা নাসরিনকে তাড়িয়েছি, এখানকার সেকুলার তাড়িয়েছে, এখানকার প্রোগ্রেসরাও তাড়িয়েছে। পশ্চিমবঙ্গে যত জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া হয়েছে তত বাংলাদেশ এই সাম্প্রদায়িকতার কবলে গেছে, হিন্দুরা আক্রান্ত হয়েছে।
আমি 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 ঝন্টুবাবুর কাছে যাব। ঝন্টুবাবু, একটা বিষয় বলুন তো, এই রাজ্যে খাগড়াগড় হয়নি কেউ তো বলতে পারবে না, খাগড়াগড় হয়েছে, জঙ্গি কার্যকলাপ হয়েছে, আমরা একটা আমেরিকান কনসুলেট দেখেছি। এরপরে কি আমরা দ্বিতীয় খাগড়াগড়ের জন্য অপেক্ষা করব, নাকি এখনই সময় আমাদের রুখে দাঁড়ানোর, প্রশাসনের রুখে দাঁড়ানোর স্পেশালি?
না, সরকারের পলিসি কিন্তু প্রো জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া। খারিজি শব্দটা যে আপনারা ইউজ করলেন, এই মুহূর্তে আমি গত পরশুদিন এই ভারত পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে একটা জানতে চেয়েছিলাম যে এই মুহূর্তে খারিজি অর্থাৎ বহির বা অনুমোদনহীন মাদ্রাসার সংখ্যা কত, কারণ এই খাগড়াগড়টা তৈরি হয়েছিল অনুমোদনহীন একটা মাদ্রাসার আড়াল করে।
Right,
এই যে জঙ্গি ধরা পড়লো কিছুদিন আগে কাশ্মীরের মুর্শিদাবাদে, সে খারিজি মাদ্রাসা তৈরি করে রীতিমতন বসার ঘরে মগজ ধোলাই করছিল।
মগজধোলাই, মগজধোলাই, হ্যাঁ
সরকার এই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা বোর্ড উত্তর দিতে পারেনি। আমাদের একটা সংখ্যা বলছে শুধু মালদা মুর্শিদাবাদে আট থেকে দশ হাজার খারিজি মাদ্রাসা, সে তৎকালীন বুদ্ধবাবু বলেছিল এর আড়াল করে জঙ্গিবাদ প্রশ্রয় পায়।
হ্যাঁ।
আপনি শুনলে অবাক হবেন, একটা কথা বলি যে খারিজি মাদ্রাসাগুলো শেখানো হয় কি না, শেখানো হয় জঙ্গিবাদ, জঙ্গি জেহাদ একমাত্র পথ, মসজিদ হলো তাদের দুর্গ আর মাদ্রাসা হলো তাদের জ্ঞানপীঠ। আপনি ভাবুন, একদম দরিদ্র হতদরিদ্র মুসলিম যুবক যুবতীদের নিয়ে ব্রেন ওয়াশ করানো হচ্ছে।
ঝন্টুবাবু, এই জায়গা থেকে একটা একটা বিষয় বলি, এই যে খারিজি মাদ্রাসার প্রসঙ্গটা উঠে আসছে না, যেখানে মগজ ধোলাই চলতো, এটা কিন্তু শুধুমাত্র এই মাদ্রাসাতেই সীমাবদ্ধ নয়।
specially অনাথ, স্পেশালি অনাথ।
এই যে ধৃত জঙ্গি, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য এসেছে গোয়েন্দাদের হাতে, যেখানে দেখা যাচ্ছে সে বহরমপুর জেল থেকে আলিপুর জেল, বিভিন্ন জায়গায় সে যেত। জেএমবি জঙ্গি যারা ছিল ধৃত, তাদের সঙ্গে সে কথা বলে তাদের মগজ ধোলাই করতো, যাতে জেল মুক্তির পরে খুব সহজে এবিটিতে তারা জয়েন করতে পারে, মানে যোগদান করতে পারে।
Right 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 right. আমি আমি একটু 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 এই কোয়েশ্চেন থেকে আসবো।
পথটা খুব মসৃণ করে দেওয়ার একটা চেষ্টা। ঝন্টুবাবু
তারিকুল ইসলামকে আমরা ভুলিনি খাগড়াগড় কাণ্ডের,
একদম
তার সঙ্গেও তো দেখা করেছে।
তার এই বছর এই বছর তার জেল মুক্তি ঘটছে মধুকল্পিতা, এবং জেল মুক্তি ঘটলে কতটা ভয়ঙ্কর কাণ্ড হতে পারত, তাকে আবার জেএমবি, তার মানে বাংলায় অ্যাক্টিভলি অ্যাক্টিভলি আবার তৈরি করছিল সংগঠন।
একদমই, হুম হুম অ্যাক্টিভলি একদম। এবং এবিটির সদস্য হয়ে যাওয়াটা খুব সহজ।
বলুন বলুন।
না, আমি আমি বলছি তার মানে কি, আতুর ঘরে বাসর ঘরটা তৈরি ছিল, জেলের ভিতরে এই ধরনের কনস্পিরেসি গুলো তৈরি হচ্ছে, জেল কর্তৃপক্ষ জানে না, এটা তো স্টেট গভর্নমেন্টের পার্ট, এটা সেন্ট্রালের নয়।
হ্যাঁ, আচ্ছা, কারামন্ত্রী কি করছেন, এটা তো আরো বড় প্রশ্ন।
আমি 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 তার চেয়ে তো বড় যেটা বলছি, দেখুন সরকারের একজন তৃণমূল তৃণমূল সরকার একজন সাংসদ পাঠিয়েছিল, আপনার নাম আছে আহমদ হাসান ইমরান, ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, বাংলাদেশ সরকার পর্যন্ত বলেছিল সিমির প্রতিষ্ঠাতা, নিষিদ্ধ ভারতবর্ষের সিমির এই লোকটা প্রতিষ্ঠাতা, যে জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ জেএমবি নিষিদ্ধ বাংলাদেশে, তাদের থেকে আঠেরোটা পর্যায়ে পঁচাত্তর কোটি টাকা নিয়েছিলেন এই ভদ্রলোক।
একদম।
শুধু তাই নয়, এনআইএ ভারতের তার সাথে ছবি প্রকাশ করেছিল তালিবানদের, জঙ্গিদের। তারপরে মমতা ব্যানার্জি এনাকে সাংসদ করে পাঠিয়েছিলেন রাজ্যসভায়। শুধু তাই নয়, দু হাজার তেইশের পঁচিশে জুন এনাকে সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেছিল।
মানে এটা আপনার কথাতে ঝন্টুবাবু একটা বিষয় উঠে আসছে, পুরস্কার দেওয়া হচ্ছে নাকি তাদেরকে?
তাহলে সরকারের, হ্যাঁ একদম, ফলে যখন পুরস্কৃত করা হচ্ছে প্রো অ্যাক্টিভ সরকার এদের অ্যাটিটিউডে, ফলে জঙ্গিবাদ তো প্রশ্রয় পাবে। আমি বলছি সরকারের কাছে কোনো পরিসংখ্যান নেই কেন খারিজি মাদ্রাসার?
একদম ঝন্টুবাবু, আমি আসবো আসবো আপনার কাছে। তবে দেবাশিস বাবু একটা বিষয় বলুন তো, এই যে এত কিছু চলছে, একেবারে জেলে গিয়ে জঙ্গিদের মগজ ধোলাইটাও চলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধানকে আমি ছেড়েই দিলাম, কারামন্ত্রীর কানেও কি পৌঁছচ্ছে না কথাটা, নাকি তার কানেও কোনো সমস্যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, এখানে শ্রমিক শ্রমিকবাবু একটু আগে প্রতিবেদন দিচ্ছেন, আপনারা দেখাচ্ছেন শ্রমিকবাবুকে।
হ্যাঁ
শ্রমিক বলছেন যে কমিউনিস্টদের যা ধারা ছিল সেই জুতোর মধ্যে পা গুলিয়েছে এখন টিএমসি। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই, পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই যে এখানে দীর্ঘদিন ধরে এরকম একটা রাজনীতি চলেছে, যাকে আবার বলছি তথাকথিত কোট আনকোট আমরা সেকুলারিজম বলি, কিন্তু ওটা সেকুলারিজম নয়, ওটা জঙ্গিবাদ, ওটা জিহাদি মনোভাব, ওটা বাঙালি হিন্দুদের হিন্দুদের উপরে সন্ত্রাস করা, অত্যাচার করা। এমন একটা পরিবেশ পশ্চিমবাংলা তৈরি হয়েছে যেখানে এগুলো জাস্টিফাইড, মানে ধর্মতলায় দাঁড়িয়ে তারা গো মাংস খাবেন এবং বলবেন লিবারাল। এখানে যাদবপুর, প্রেসিডেন্সি প্রভৃতি এই জায়গাগুলো থেকে এই জঙ্গিবাদ প্রশ্রয় পায়, যেখানে ওরা যাদবপুর এবং প্রেসিডেন্সি ইফতার পার্টি করে, কিন্তু ওরা বিবেকানন্দ স্ট্যাচু দেবে না, ওরা ওখানে কোনো মা সরস্বতীর উপাসনা হবে না। এই যে একটা ধারাবাহিকভাবে যে একটা একটা মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, একটা একটা সুডো সেকুলারিজমের যে একটা মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ, এটা কিন্তু বকলমে এই বামপন্থী চিন্তাধারা এই জিহাদি জামাতেদের প্রশ্রয় দেয়।
আসবো আসবো দেবাশিস বাবু, আসবো।
আমাদের আমাদের সোশ্যাল সাইকোলজি সেরকম হয়ে গিয়ে দাঁড়িয়েছে, সেটাকে আঘাত করতে হবে।
ঝন্টুবাবু, একটা বিষয়, আমাদের শিক্ষা ব্যবস্থায় কি এটুকু অনাথ দরিদ্র শিশুদের জন্য এইটুকু কি ব্যবস্থা নেই যেখানে তাদেরকে বিনামূল্যে সঠিক শিক্ষা দেওয়া যায় এবং যার জন্য তাদের এই খারিজি মাদ্রাসাগুলোর উপর ডিপেন্ড করতে হয় না? আমরা দেখতে পেয়েছি আব্বাস হোক, আমরা দেখতে পেয়েছি এই ক্যানিং এর কাশ্মীরি জঙ্গি হোক, এই প্রত্যেকে খারিজি খারিজি মাদ্রাসাগুলোকে টার্গেট করছিল, যেখানে বাচ্চাদের আসা হতো, বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলোকে মগজ ধোলাই করা হতো।
হ্যাঁ
কেন আমরা তাদেরকে শিক্ষা দিতে পারছি না? কেন তাদেরকে আমরা সঠিক একটা শিক্ষা ব্যবস্থা তাদের দিয়ে দিতে পারছি না?
না, দিতে পারছি না নয়, দিচ্ছি না। বাংলা পশ্চিমবঙ্গের এই অংশটা নবজাগরণের জাতি আমরা, আমরা এশিয়ার প্রথম নোবেল লরিয়েট, গর্বিত আমরা। আমরা পারছি না, এটা হতে পারে না। সরকারের অ্যাটিটিউড হচ্ছে এই নির্বাচন কেন্দ্রিক। আপনার বোধহয় খেয়াল আছে, বুদ্ধবাবু যখন বলেছিল সীমান্তে খারিজি মাদ্রাসা জঙ্গিবাদের চাষ হচ্ছে, তাকে ঢোক গিলতে হয়েছিল, ইউটার্ন করতে হয়েছিল পার্টির চাপে। আমি শুধু তাই বলছি না, আপনি খেয়াল করে দেখবেন যে পশ্চিমবঙ্গে এই যে মাদ্রাসা কেন্দ্রিক বেড়ে ওঠা জঙ্গিবাদ, যাকে সব কর্নার করা হচ্ছে রাজ্যের তরফ থেকে, কারণ তারা ভোট ব্যাংকটাকে মেশিনারিজ করতে চায় এদের মাধ্যমে।
শুনতে পাইনি
একদম ছোটবাবু, সময় একদম শেষের দিকে, খুব অল্প সময়, দশ সেকেন্ডের মধ্যে দেবাশিস বাবু উত্তরটা নিয়ে নেব।
একদম।
দেখুন, এটা সামগ্রিক একটা বিরাট বড় একটা ক্যান্সার আকার নিয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের যে সোশ্যাল সাইকোলজি, তার যে একটা পলিটিক্যাল প্র্যাকটিস, পলিটিক্যাল যে একটা কি বলে একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে জঙ্গিবাদ, জিহাদ, এগুলো সবগুলোকে জাস্টিফাই করা, চোখ বন্ধ করে থাকা, একই বৃন্তের দুটি কুসুম, এই গান করতে করতে আমরা পশ্চিমবঙ্গকে একদম জিহাদের আগুনের মধ্যে ঠেলে দিয়েছি।
একেবারে। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে মনে হয় পিঙ্কি সব থেকে বেশি রাজ্য সরকারের প্রশাসনের উচিত দায় ঠেলাঠেলিটা না করে এই মুহূর্তে রাজ্যের সুরক্ষা, দেশের সুরক্ষার কথা ভাবা। এবং পিঙ্কি, এই যে প্রাক্তন এসআই, এরকম নিশ্চয়ই আরো অনেকে জড়িত রয়েছে, আরো নিশ্চয়ই অনেকেই রয়েছে এই চক্রটার সঙ্গে, তাহলে তাদেরকে এই মুহূর্তে খুঁজে বের করাটাই জরুরি।
একদম তাই। আব্দুল হাই শুধু নয়, আব্দুল হাইয়ের পাশাপাশি আরো বড় মাথা হয়তো নিশ্চয়ই রয়েছে, না হলে এত বড় চক্র যেখানে বাহান্ন জনের এখনো পর্যন্ত সংখ্যাটা যদিও বাহান্ন, আমরা বাহান্ন এখনই বলে দিতে পারি না, কারণ হয়তো দেখা গেল কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে, হয়তো আরো আরো জাল পাসপোর্ট বা এই পাসপোর্ট, এই শংসাপত্র আরো রাজ্য থেকে বেরাবে, কিন্তু সেই দিকে তো নজর থাকবে, কিন্তু নজর থাকবে এই আব্দুল হাইয়ের উপরে, কত কুকীর্তি এই আব্দুল হাইয়ের সামনে আসে।
হুম, একদম একদম একদম। এই যে পাসপোর্টের সংখ্যাটা যেটা বাহান্ন, সেটা থেকে বাহান্ন থেকে যেন বাহান্ন হাজার বা পাঁচ হাজার না হয়ে যায়, সেটা আটকানোর দায়িত্বটা কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসনের। আর দায়িত্বটা নিতে হবে যাতে কোনো রকম ভাবে আর কোনো জাল নথি না বের হয়, সেই দায়িত্ব রাজ্যের পুলিশ প্রশাসনকে নিতে হবে এই মুহূর্তে, এটাই আশা রাখছে রাজ্যের মানুষ। পিঙ্কি, আজকের মতো চার খবর আমরা এখানেই শেষ করছি, তবে সময় এখন একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলা।